ওয়েলনেস শব্দটা শুনে আপনার মাথায় প্রথমে কী আসে? যোগব্যায়াম নাকি প্রকৃতির মাঝে হাঁটা? আসলে ওয়েলনেস মানে হলো প্রতিদিনের ছোট ছোট কিছু সিদ্ধান্ত, যেগুলো আমাদেরকে ভালোভাবে বাঁচতে, ভালো মানুষ হতে সহায়তা করে। গ্লোবাল ওয়েলনেস ইনস্টিটিউটের মতে ওয়েলনেস মানে হলো একটা সুন্দর জীবনধারা, যে জীবনধারা আমাদেরকে সুস্বাস্থ্যের দিকে নিয়ে যায়, যেটা শুধু শারীরিক নয়, মানসিক এবং আত্মিকও বটে। ওয়েলনেসের মোট 6টি গুরুত্বপূর্ণ দিক রয়েছে: শারীরিক, মানসিক, পরিবেশগত, আত্মিক, আবেগগত এবং সামাজিক। সবগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা কোনো ট্রেন্ড নয়, এটা একটা প্রাকৃতিক জ্ঞানের আধুনিক রূপ। এখন কথা হচ্ছে শুরু করবেন কিভাবে? প্রতিদিন ছোট ছোট অর্থপূর্ণ অভ্যাস দিয়ে নিজেকে গড়ে তুলুন। এক গ্লাস বাড়তি পানি খান, 1 মিনিট চুপ করে নিঃশ্বাস নিন, ভালো মতো ঘুমান এবং সামান্য হলেও ব্যায়াম করুন। এখন আসি ওয়েলনেস এবং ওয়েলবিংয়ের ভিতরে পার্থক্যটা কী। ওয়েলবিং হচ্ছে রেজাল্ট আর ওয়েলনেস হচ্ছে প্রতিদিনের কাজ। তাই শুরু করুন এখনই। আপনার প্রতিটি বলা এবং না বলা কথা, প্রতিটি নিঃশ্বাস এবং প্রতিটি খাবারের ভিতরে আপনি ওয়েলনেস খুঁজে বার করুন। আপনার ওয়েলনেস যাত্রায় আপনি কাকে পাশে চান সেটা ট্যাগ করুন, আর প্রতিদিন নিজেকে এক ধাপ এগিয়ে নিতে আমাদের ওয়েলনেস জার্নির সাথে যুক্ত হয়ে যান।